বাণিজ্যিক ছবির ব্যাপারটা সরকার যদি একটু মনোযোগ দিত, এই বারোটা ছবি তো আমাদের দরকার নাই, ছয়টা ছবি করলো না কেন? দুই কোটি টাকা করে যে একটা একটা ছবিকে দিত, এবং এটা যদি আপনার পেশাদার কোনো প্রযোজকের দেরকে এই টাকাগুলো দেওয়া হতো, তারা আরও দুই কোটি টাকা খরচ করতো করে। এবং এটাকে আমরা বলি, আমাদের কিন্তু চলচ্চিত্রের সিনেমা হল মালিক বলেন, প্রযোজক বলেন, কেউ কিন্তু অনুদান চায় না। বিনা সুদে যদি লোনটা দিত, যে টাকা ফেরত দিতে হবে, তাও চলচ্চিত্রে বেঁচে যেত। এখন এই ছবিগুলো ধরেন আমরা কিন্তু মাঝে মধ্যে দেড় ঘন্টা ছবি চালাই। এই যে ছবিটা ক্লিক করে গেছে উৎসব, উৎসব কিন্তু আমরা কেউ আশা করি না, এটাকে এটাকে সবাই নাটক বলতো, সব টিভির। কিন্তু তাণ্ডবের পরে যেটুকু ছবি হলে দর্শক এই উৎসবে, তাহলে চলবে না, দেড় দেড় ঘন্টা ছবি চলছে না, তো এই ধরনের শর্ট ফিল্ম তো চলবে, যদি ছবি ক্লিক করে যায় চলবে না। আমি রিয়ানা মারিয়াম নুরু চালাইছি, ছবিটা ভালো চলছে আমার হলে। তাই এই ধরনের ছবি কিন্তু যে শর্ট ফিল্ম হলে, ওই অনুদানের ছবি হলে যে মানে একদম মানে শুধুমাত্র টিভিতে চলবে, ওটিটিতে চলবে তা না, এগুলো কিন্তু আমরা সিনেমা হলে চালাতে পারি।